আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, নামাজের জন্য আসুন, মুক্তির জন্য আসুন, মুক্তির জন্য আসুন। ঘুমের থেকে নামাজ অতি উত্তম, ঘুমের থেকে নামাজ অতি উত্তম। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। মাশাআল্লাহ, এই ছিল বাংলা আজান, শুনলেন?
আর আলহামদুলিল্লাহ শুনে খুব ভালো লাগলো। তবে আমি একটা কথা বলবো, আমার যেসব শ্রোতাগণ শুনছেন, আমি এই মৌলানা সাহেবকে অনেক মানে আমি আকাঙ্ক্ষিত ছিলাম যে কখন পাবো, একবার সাক্ষাৎ পেয়ে গেলেই মাশাআল্লাহ আমি অনুরোধ করব বাংলায় আজানটা শোনানোর জন্য। আমি পেয়েছি, অনেক অনুরোধ করার পর উনি আবার ফের বাংলার আজানটা দিলেন। উনি তো মানে ভাইরাল একজন মৌলানা, তো পাওয়াও
আমার চ্যানেল
ওনার নিজস্ব চ্যানেল আছে, আবার এই চ্যানেলে তো ওনার নিজস্ব চ্যানেল রয়েছে, তো ওনাকে পাওয়াও দুষ্কর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম। তো আমি অনুরোধ রাখবো জনগণের কাছে, সবাই মাশাআল্লাহ খুশি, তবে কিছু ব্যক্তি দু একজন রয়েছে, হয়তো অনেকেরই মানে কিছু কিছু মানুষের এটা কিয়ামত পর্যন্ত একটু অ্যালার্জি থাকবে, অ্যালার্জির বিষয়টা আছে বা চুলকানির বিষয়টা আছে। তো আমি এই অ্যালার্জির বিষয়টার ব্যাপারে বলছি যে কোনো জিনিসের অপব্যাখ্যা করবেন না, দয়া করে অপব্যাখ্যা করবেন না। একটু আগেই উনি বললেন এটা যুবকদের সুবিধার্থে এই বাংলায় আজানটা দেওয়া হয়েছে এবং মুসলিম অমুসলিম প্রত্যেকটা জাতির জন্য। এটা কোনো মসজিদের আজান নয়, ওয়াক্তের আজান নয়, শুধু এটা বোঝানোর জন্য। তবে আমি দয়া করে আপনাদের কাছে অনুরোধ রাখবো, কোনো অপব্যাখ্যা করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আমার চ্যানেলটার জন্য বলুন।
হ্যাঁ, চ্যানেলটার জন্য বলুন না।
আর শ্রোতাগণ, আলহামদুলিল্লাহ, তো যারা আকাঙ্ক্ষিত হয়তো আমাকে এর আগে ফেসবুকে, ইনস্টাগ্রামে দেখেছেন, অনেকেই দেখেছেন। মোটামুটি আমার আইডিয়া অনুযায়ী একটা টোটাল করেছি, এক কোটি আশি লক্ষ মানুষ বা শ্রোতা আমাকে দেখে ফেলেছেন। তো আমার পার্সোনাল একটা চ্যানেল আছে, চ্যানেলটা আপনাদের সামনে বলে দিতে চাই। যদি আগ্রহী হন, ভালো আমাকে ভালো লাগে, চয়েস হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওগুলি। আমার চ্যানেলের নামটা একটু জেনে নিন, এম এ এস, একটু পেজ দিয়ে R I A Z I, আবার বলি এম এ এস, একটু গ্যাপ দিয়ে R I A Z I. A মানেটা আমি বলে দিই, M Maulana A Abdus S A Samad, Maulana Abdus Samad রিয়াজিটা আমার টাইটেল, যেখান থেকে আমি ফারাগাত করেছিলাম সেইখানের আমি টাইটেল পেয়েছি রিয়াজি। তো মৌলানা আব্দুস সামাদ রিয়াজি। আপনারা ভালো থাকুন, আল্লাহ হেফাজতে রাখুন এবং লাইফে আপনারা অত্যন্ত খুশি হবেন আশা রাখি। আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন সকলকে, আল্লাহুম্মা আমিন। আসসালামু।